বন্ধুরা, আজ আমি করে নেব এই আমলকি দিয়ে মুখশুদ্ধি। আমলকি প্রথমে নিয়েছি, এবার ধুয়ে নেব। আমলা বা আমলকি মুখশুদ্ধি করার জন্য বা ক্যান্ডি করার জন্য প্রথমে একটা পাত্রে আমি জল ফুটিয়ে নিচ্ছি, এর উপরে ঝাঁঝরা বসিয়ে দিচ্ছি। আমলকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার এর উপরে বসিয়ে দিচ্ছি। সব আমলকি দিয়ে দিয়েছি, এবার একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। এ দেখুন বন্ধুরা, ফেটে গিয়েছে, তার মানে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার বিচি ছাড়িয়ে নেব। এভাবে সব ছাড়িয়ে নিচ্ছি। ফেটে গিয়েছে, নিজে নিজে ছেড়ে যাচ্ছে। এভাবে ছাড়িয়ে আমি একটু শুকিয়ে নেব। সব আমলকি এভাবে ছাড়িয়ে জলটা শুকিয়ে নিয়েছি। এবার ঢেলে নেব একটা বাটিতে। আমলকিগুলোর জলগুলো শুকিয়ে নিয়েছি, এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি এখানে আধা কেজি আমলকি নিয়েছি, আমি এখানে আধা কেজি চিনি দিয়ে দেব। চিনিটা গুঁড়ো করেও দিতে পারো, আমি গোটাই দিচ্ছি। চিনিটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব দুটো লেবুর রস। লেবু চিপে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে তিন দিন ঘরে ঢেকে রেখে দিব। লেবুর রস আর চিনি আমলকির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দু তিন দিন এভাবে রেখে দেব। চিনিটা গলে গিয়েছে, তিন চার দিন এভাবে রেখে দিব, শুধু মধ্যে মধ্যে নেড়ে দেব। তিন দিন পর আমি আমলকিগুলো তুলে নিচ্ছি, তুলে শুকিয়ে নেব। আমলকির রসটা ফেলবো না, এটা দিয়ে অন্য কাজ করা যাবে। এই আমলকিগুলো সব তুলে নিয়েছি, এর গায়ে যে রসগুলো লেগে আছে শুধু এগুলো শুকিয়ে নেব। আমলকিগুলো রস থেকে উঠিয়ে শুকিয়ে নিয়েছি। জারে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, এখন এর মধ্যে মেখে নেব। ভালো করে চিনির গুঁড়ো মেখে নিয়েছি। এবার একটা বয়মে ভরে রেখে দেব। বয়মটাতে ভরে নিচ্ছি। এইভাবে তোমরা তৈরি করে নাও আমলকির মুখশুদ্ধি বা ক্যান্ডি। এবার এয়ার টাইট করে লাগিয়ে রাখবো। এইভাবে তোমরা তৈরি করে নাও আমলকির মুখশুদ্ধি বা ক্যান্ডি।